নমস্কার, আজকে আপনাদের কাছে যে জায়গাটার ভিডিও নিয়ে এসেছি এটা একটা কমার্শিয়াল property হিসাবে ইউজ হবে। এটা আছে একদম Udaypur Sea Beach, যেটা আমাদের যে New Digha Sea Beach, তারপরে একটা আছে ঢেউসাগর, তারপরেই হচ্ছে কি Udaypur Sea Beach, একদম ওয়েস্ট বেঙ্গল বর্ডার আর উড়িষ্যা বর্ডারে। বাঁ দিকটা হচ্ছে গিয়ে ওয়েস্ট বেঙ্গল বর্ডার আর ডান দিকটা হচ্ছে গিয়ে উড়িষ্যা বর্ডারে। এবার এই যে জমিটা, এটা কিন্তু মূলত উড়িষ্যার মধ্যে পড়ছে, আর বিচটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল এবং উড়িষ্যা দুটো স্টেটের মধ্যেই কিন্তু বিচটা পড়েছে, কমন বিচ। এই যে যে সি বিচটা, এটা কিন্তু একদম দারুণ সুন্দর। আর পাশের যে জমিগুলো, এটা দেখছেন যে যেরকম হয় সি বিচের জমি সেরকম। মূল যে রাস্তাটা রয়েছে সেখান থেকে পনেরো ফুটের রাস্তা বেরিয়েছে, কিছুটা সিমেন্টেড, কিছুটা রাবিশ ফেলা রয়েছে, কিছুটা সিমেন্টেড মানে ঢালাই। মোটামুটি পনেরো ফুট ষোলো ফুট চওড়া আছে এই রাস্তাটা, বা চোদ্দো থেকে ষোলো ফুট চওড়া হতে পারে এই রাস্তাটা, যেখানে খুব সুন্দরভাবে যে কোনো কার, প্রাইভেট কার অ্যাক্সেসেবল। এখানে কিন্তু আপনারা যদি চান, এখানে দশ শতক, বিশ শতক, ত্রিশ শতক, পঞ্চাশ শতক, একশো শতক মিনস এক একর, একশো শতকে এক একর হয়, বা একশো ডেসিম্যালে, ইংলিশে বলে একশো ডেসিম্যালে এক একর হয়। ওয়ান ডেসিম্যাল সমান সমান হচ্ছে চারশো পঁয়ত্রিশ square feet. One decimal is equal to four hundred thirty five square feet. এই যে ল্যান্ড, এখানে কিন্তু যারা হোটেল করবেন, যারা বাড়ি করবেন বা ভবিষ্যৎ ইনভেস্টমেন্টের জন্য জমি নেবেন, তাদের জন্য কিন্তু একদম উপযুক্ত এই মুহূর্তে। Udaypur Sea Beach টা কিন্তু যথেষ্ট ভালো, একদম তাজপুর, তাজপুর নয়, মন্দারমণি সি বিচের মতো। কিন্তু এই জায়গাটা একদম নিউ দীঘার কাছে হওয়ার জন্য প্রচুর লোকজন কিন্তু এখানে যাচ্ছে। এখনও নিরিবিলি পরিবেশ, কিন্তু অলরেডি ব্যস্ততা কিন্তু শুরু হয়ে গেছে। বাট এই এরিয়াতে যদি আপনারা জমি নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা Contact করবেন। এক্ষেত্রে আপনাদেরকে আবার বলে রাখি, মূল রাস্তায় কিন্তু জমির দাম অনেক। মূলত নিউ দীঘাতে কোনো জায়গা নেই যেখানে কার অ্যাক্সেসিবল রোডে ভালো আপনি হোটেল করতে পারবেন, যেখানে কিন্তু আপনি মোটামুটি পনেরো থেকে কুড়ি লক্ষ টাকা শতকের কমে কিছু পাবেন। এখানে কিন্তু ছ লক্ষ টাকা করে পার শতক বা পার ডেসিমাল চারশো যেটা পঁয়ত্রিশ, চারশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের দাম রয়েছে। এটা কিন্তু কিছুটা বার্গেনিং হবে। এবার আপনি কতটা জমি নেবেন সেটার উপর, বড় জমি যদি নেন দামটা কিছুটা কমবে, ছোট জমির ক্ষেত্রে কিন্তু খুব একটা দামের হেরফের হবে না। যাই হোক, দারুণ সুন্দর জমি। এখানে কিন্তু প্যাসেজ পনেরো ফুট, চোদ্দো পনেরো ফুটের যেভাবে রাস্তাটা আছে ওইভাবে প্যাসেজ বের করে দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু চতুর্দিক দিয়ে মোটামুটি ঘেরা আছে। এই মুহূর্তে এখানে দু তিন একর জমি আছে, পিছনে জমি আছে। এই জায়গা দিয়ে আপনাদেরকে কিন্তু সেট আপটা করে দেওয়া যাবে।
Guys, today we are placing you one nice property at Udaypur Beach. It's in Odisha and West Bengal border, and this land is just two to three hundred meter distance from Udaypur Beach. And Udaypur Sea Beach it's in West Bengal and the Odisha part, both state. Both, both state border point is Odisha, uh, Odisha and Udaypur Beach. So from the beach, this land is just three hundred meter away, and the connective, the connective lane is fourteen to sixteen feet wide. Most of the part is, uh, cement plastering and rubbish filling. So this is perfect place for you for make your hotel, restaurant, resort and different thing. The land, land particularly in West Bengal side, there is the most of the part is garden and the government area, and western side of the road, particularly Odisha side, the land is situated. So if you guys wanted to buy this land for your hotel, resort purpose or commercial purpose, please call on eight five eight, three eight one, nine one two two, eight five eight, three eight one, nine one two two. Another number nine four seven seven nine five five and nine eight eight. Another number is nine four seven seven nine five five and nine eight eight. Guys, ये आप लोगों के लिए जो property हम लोग लेकर आया, ये उदयपुर बीच पे है। इसका वन साइड पे वेस्ट बंगाल बॉर्डर है, वेस्ट बंगाल साइड है, and another side पे जो उड़ीसा है। ये लैंड उड़ीसा साइड पे है। क्या होता है, जो वेस्ट बंगाल साइड पे उदयपुर बीच पे जो लैंड होता है वो ज़्यादा से ज़्यादा वेस्ट बंगाल गवर्नमेंट का एक्वायर लैंड है, तो इसलिए उस तरफ से लैंड नहीं मिलेगा। जो उड़ीसा साइड पे वहाँ पे लैंड मिलेगा। ये बीच बहुत ही नया बीच है एंड बहुत ही वाइड है। जो लोग मंदारमनी पे गया, दीघा पे गया, ये दीघा से बहुत ही अच्छा बीच है। दीघा का बीच तो आ, क्या होता है, बहुत ही कंजेस्टेड होता है। ये बीच बहुत अच्छा है, आप लोग यहाँ पे जाकर एंजॉय भी ले सकते हैं। जो लोग बिजनेस करना चाहता है, यहाँ पे लैंड अभी भी बहुत ही कम रेट पे मिल रहा है। ये जो लोग टेन डेसिमल्स है, आप लोगों को hundred decimal, two hundred decimal, even five hundred decimal तक भी आप लोग लैंड ले सकते हैं। यहाँ पे जो आस्किंग प्राइस है वो six lakhs per decimal, one decimal जो है वो four hundred thirty five feet का स्क्वायर फीट का आसपास होता है। ओके गाइस, इस लैंड के लिए आप लोग टेन डेसिमल और ट्वेंटी डेसिमल और फिफ्टी डेसिमल जितना लैंड लेना चाहता है, पंद्रह फुट वाइड रोड का पास, ये मेन रोड का साथ में है, ज़रूर कॉल कीजिए। हम लोगों का जो नंबर है स्क्रीन पे देख रहा है आप लोग, eight five eight three eight one nine one two two, और एक नंबर है nine four seven seven nine five five nine eight eight, eight five eight three eight one nine one two two, और एक और एक नंबर है nine four seven seven nine five five nine eight eight. যাই হোক গাইজ, আপনারা অবশ্যই অবশ্যই এই ল্যান্ডের জন্য ইমিডিয়েট যোগাযোগ করুন। উদয়পুর বিচ দারুণভাবে সেজে উঠছে ভবিষ্যৎ, যেহেতু ওয়েস্ট বেঙ্গল সাইডে ল্যান্ড পাওয়া যাচ্ছে না, অতএব এখন উড়িষ্যা সাইডে ল্যান্ড যে খুব বেশি হবে তা না। যারা আগে ল্যান্ড নেবেন তারা কিন্তু ভীষণভাবে বেনিফিশিয়ারি হবে। অতএব ইমিডিয়েট ইমিডিয়েট আমাদের যে নাম্বার আছে eight five eight three eight one nine one two two, আর একটা number nine four seven seven nine five five nine eight eight, এই নাম্বারে Contact করুন। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আমাদের সাথে থাকুন, সবাই ভালো থাকুন, সবার দিন ভালো কাটুক। Have a nice day, bye.